ওই না শতদল কমল হে জামা, ওই না দিহি চন্দনী তোমার কপালে গো বাবা, দিহি চন্দনী তোমার কপালে।
দাঁড়াও মা, সে চন্দন দেবাই বড় করবেন না।
কি হলো বাবা? চন্দন দিয়ে তোমায় বরণ করব না, তবে কেন বলতে পারো বাবা?
না মা, কেন জানো মা?
বলো বাবা।
ওই আমায় চন্দন দিবে না, ও গো মা, চন্দন দিবে না মা।
তবে বাবা আজ তোমার এই চন্দন দেখে কেন ভয় লাগে বাবা?
বলো
বলো বলো বাবা, বলো
কেন জানো মা? ওরে চন্দনে আর নাগেতে মোর দাদাকে,
বাবা।
চন্দনে আর নাগেতে খেলো মোর দাদাকে, চন্দন দেখে ভয় লাগে, প্রাণ মরি কাঁদে মা।
বেশ বাবা বেশ, আজ তোমার চন্দন দেখে যখন ভয় লাগে, তোমায় চন্দন নয়, আমার সাজিতে আরো দ্রব্য রয়েছে বাবা।
বেশ মা,
ওই না বদনি তুলো, বদনি তুলো, ওই না সাত দালিকা মল হে জামাই, ওই না দিব হলুদ তোমার গলাতে গো বাবা, দিব হলুদ তোমার গালেতে।
মা ওই আমায় হলুদ দিবে না, ও গো শাশুড়ি মা, হলুদ দিবে না মা।
বলো বাবা, কেন বাবা, কেন তোমায় হলুদ দিয়ে বরণ করব না?
কেন জানো মা?
বলো বাবা।
আরে হলুদি আর নাগেতে খেলো মোর দাদাকে, হলুদি আর নাগেতে খেলো মোর দাদাকে, মোরে দেখে ভালো লাগে কেন মনে লাগে।
বাবা, তবে কি আজ সব আশা ভরসা সবকিছু আমার ভেঙে যাবে বাবা? আমায় কি আজ এই বরণ ডালা নিয়ে পুনরায় ফিরে যেতে হবে বাবা?
না মা না, আপনার যখন মনের আশা আমায় বরণ করবেন বলে ওই বরণ ডালার দ্রব্য দিয়ে বরণ করতে পারবেন না মা।
সে কি বলছো বাবা?
ওই সম্মুখে দেখা যায় মঙ্গলিয়া ঘর, ওই মঙ্গলিয়া ঘটে চল, আপনার পদধূলি দিয়ে বরণ করলে যে আমি সন্তুষ্ট হব মা।
সে কি বলছো বাবা?
হ্যাঁ
আজ তুমি আমার পদধূলি দিয়ে যদি তোমায় বরণ করি তুমি সন্তুষ্ট হবে বাবা।
হ্যাঁ মা, হ্যাঁ।
বেশ বাবা, আজ তোমায় এই বরণডালার কোনো দ্রব্য দিয়ে বরণ করব না বাবা, তোমায় আমি আমার পদধূলি দিয়ে সুন্দর করে বরণ করে নেব। ওগো আমাদের উজানি নগরের মায়েরা মাসিরা, সকলকে বলছি আমি আমার নিজ জামতাকে বরণ করব, সকলে মিলে আমার সাথে সহযোগিতা করে উলুর ধ্বনি দেবে। বাবা, আমাদের সকলে কিছু বিধি হয়েছে।
ও বাজে বাজে রে শঙ্কের ধ্বনি।
আরে এক পাক দুই পাক ওরে তিন পাকে বালারে বালে আমার সম্মুখে দাঁড়ালো, নানা রঙের বাজে রে।
ওরে চার পাক এলো, ওরে পঞ্চমে পাক এলো, ওরে ছয় পাক এলো, সপ্তম পাকে বালারে বালে আমার মালা বদল করিলে রে, নানা রঙের বাজাও রে।
সাধনা তালাতে লোটপর মাথাতে, সাধনা তালাতে লোটপর মাথাতে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে।
সবাই উলো ধরে দিন।
দে উলু দে রাঙা বর এলো রে, দে উলু দে সাধনা তালাতে লোটপর মাথাতে, সাধনা তালাতে লোটপর মাথাতে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে।
ব্রাহ্মণ মশাই, আপনি দেরি করবেন না, কারণ
মাথায় জল ঢেলে দাও। ওম।